প্রকৃতির আশ্চর্য মানুষ সত্যি কতটা বৈচিত্র্যময় হতে পারে। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ এবং সবচেয়ে খাটো মহিলার মধ্যে পার্থক্য কতটা বিস্ময়কর হতে পারে ভাবতে পারেন? আজকে আমরা জানাবো বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ সুলতান কোসেন এবং সবচেয়ে খাটো মহিলা জ্যোতি আমাগে। এদের সম্পর্কে দুজনের শরীরের উচ্চতা যেমন অবাক করা, তেমনি তাদের জীবনের গল্পগুলো এক কথায় অসাধারণ। চলুন আমরা এক নজরে দেখে নেই তাদের অনন্য জীবন এবং এই বৈশিষ্ট্যগুলো কিভাবে তাদের জীবনে প্রভাব ফেলেছে। তুরস্কের সবচেয়ে লম্বা মানুষ হলেন সুলতান কোসেন। তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের সবচেয়ে লম্বা ও জীবিত ব্যক্তি। তার উচ্চতা 8 ফিট 2 ইঞ্চি, প্রায় 251 সেন্টিমিটার। সুলতান কোসেনের এই অস্বাভাবিক উচ্চতার কারণ হল অ্যাক্রোমেগালি নামে পরিচিত এক ধরনের রোগ, যা শরীরের অতিরিক্ত বৃদ্ধি হরমোনের উৎপন্ন করে। তিনি এই উচ্চতার জন্য বিশ্বব্যাপী পরিচিত এবং তার নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে লিপিবদ্ধ হয়েছে। সুলতান কোসেন একজন অত্যন্ত লম্বা ব্যক্তি হওয়ায় তার দৈনন্দিন জীবন এবং অভ্যাসগুলো সাধারণ মানুষের তুলনায় কিছুটা আলাদা। তার উচ্চতার কারণে চলাফেরা, খাওয়া দাওয়া এবং অন্য অন্য দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে বিশেষ করে যত্ন নিতে হয়। এখানে তার জীবনধারার কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া। সুলতান কোসেনের দৈনিক গঠনের কারণে তার শরীরে প্রয়োজনীয় পুষ্টির পরিমাণ সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। যদিও তার খাওয়া দাওয়া নিয়ে নির্দিষ্ট কোনো প্রকাশিত ডায়েট তথ্য পাওয়া যায় না, তবুও ধারণা করা হয় তিনি প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন এবং অন্য অন্য পুষ্টিকর খাবার গ্রহণ করে থাকেন। উচ্চতার কারণে তার হাড় এবং পেশিকে সঠিকভাবে সমর্থন করার জন্য প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হয়। তার শরীরে শক্তি সরবরাহের জন্য কার্বোহাইড্রেট ও চর্বি জাতীয় খাদ্যের প্রয়োজন হয়। চলাফেরা ও দৈনন্দিন কার্যকলাপ। সুলতান কোসেনের উচ্চতা এবং শারীরিক অবস্থার কারণে তার জন্য চলাফেরা কিছুটা কঠিন। তাকে সাধারণত একটি লাঠিতে ভর করে হাঁটতে হয়। তার পায়ের হাড় এবং জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে যায়, ফলে দীর্ঘ সময় দাঁড়ানো বা হাঁটা তার জন্য কষ্টকর। তাকে চিকিৎসা সহায়তা নিতে হয়, বিশেষ করে পায়ের জয়েন্ট ও পিঠের ব্যথা বা অন্যান্য অস্থিরতার জন্য। বিশেষ পোশাক ও আসবাবপত্র। তার আকারের জন্য সাধারণ পোশাক বা আসবাব তার জন্য উপযুক্ত নয়, তাই তার জন্য বিশেষভাবে তৈরি পোশাক প্রয়োজন হয়, যেগুলো তার উচ্চতা এবং শারীরিক মাপের জন্য উপযুক্ত। এমনিকি তার জন্য বিশেষভাবে তৈরি বিছানাও আসবাবপত্রের প্রয়োজন, কারণ সাধারণ বিছানা তার উচ্চতার জন্য ছোট হয়ে যায়।
স্বাস্থ্য ও চিকিৎসা। সুলতান কোসেনের উচ্চতা বৃদ্ধি পিটুইটারি গ্রন্থির অতিরিক্ত গ্রোথ হরমোন উৎপাদনের কারণে এর জন্য তাকে নিয়মিত চিকিৎসকের সহায়তা নিতে হয়, যাতে তার বৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়। 2010 সালে ডাক্তাররা তার অ্যাক্রোমেগালি নামক রোগের চিকিৎসা শুরু করেন এবং তার হরমোনের বৃদ্ধি নিয়ন্ত্রণে আনেন। এর ফলে তার উচ্চতা আর বাড়েনি। সামাজিক জীবন। সুলতান কোসেন তার উচ্চতার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত এবং তাকে বিভিন্ন দেশ থেকে অনুষ্ঠান ও সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হয়। তিনি বলেছেন যে তার উচ্চতা একদিকে যেমন তাকে বিখ্যাত করেছে, তেমনি দৈনন্দিন জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন করেছে। তবে তিনি সবসময় চেষ্টা করেন পরিস্থিতি সামলে চলতে। সুলতান কোসেন তার দৈনন্দিন জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবে চিকিৎসা ও প্রযুক্তির সহায়তায় তিনি বেশ স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করেন। ইতিহাসের সবচেয়ে ছোট নারী। বিশ্বের সবচেয়ে ছোট নারী হলেন জ্যোতি আমগেও। তিনি ভারতের নাগরিক এবং তার উচ্চতা মাত্র 62.8 সেন্টিমিটার, অর্থাৎ 24 ইঞ্চি। তিনি বিভিন্ন টেলিভিশন বা শো, সিনেমায় কাজ করেন। শারীরিক অবস্থা। এই ছোট মানুষ প্রাইমডিয়াল ডিয়ারফিজম নামক একটি জিনগত সমস্যায় ভুগছেন। এটি একটি বিরল শারীরিক অবস্থা যা তাদের শরীরকে বৃদ্ধির অস্বাভাবিকের চেয়েও অনেক কমিয়ে দেয়। তার দৈনন্দিন জীবন। এই মানুষরা সাধারণত স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করে, তবে তাদের শারীরিক সমৃদ্ধতার কারণে দৈনন্দিন কাজের জন্য অন্যের সাহায্যও নিতে হয়। তারা অনেক সময় বিভিন্ন শো বা মিডিয়া প্রজেক্টে অংশ নিয়ে বিশ্বের কাছে নিজেদের জীবনের চ্যালেঞ্জ তুলে ধরেন। সুলতান কোসেন এবং জ্যোতি আমগে আমাদের দেখিয়ে দিয়েছেন যে শারীরিক উচ্চতা বা আকৃতি জীবনের সব কিছু নয়। তাদের জীবন সংগ্রাম, প্রেরণা এবং অর্জন আমাদের শেখায় যে চেহারা বা আকার যাই হোক না কেন, সাফল্য অর্জনের পথে এগিয়ে যেতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের জীবনে যে সমৃদ্ধতাগুলো রয়েছে তা কখনোই আমাদের স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না। তাই আমরা সবাই তাদের থেকে অনুপ্রাণিত হতে পারি এবং আমাদের জীবনের যে কোনো চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবেলা করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আপনার কি মনে হয় জঙ্গলের রাজা আসলে কে, লায়ন নাকি টাইগার? আজ আমরা জানতে চাচ্ছি কে আসলে বেশি শক্তিশালী।
প্রাচীনকাল থেকে দুটি প্রাণীকে নিয়ে বিতর্কই চলছে, আসল রাজা কে, লায়ন নাকি টাইগার? এদিকে জঙ্গলের রাজা হিসেবে খ্যাত সিংহ, অন্যদিকে তীক্ষ্ণ শিকারী বাঘ। যদি তারা মুখোমুখি হয় কার জয় হবে? আজ আমরা জানব প্রকৃতপক্ষে কে বেশি শক্তিশালী। লায়ন এবং টাইগারের মধ্যে কে বেশি শক্তিশালী তা নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টের উপর। দুটো প্রাণী অত্যন্ত শক্তিশালী এবং শিকারী, কিন্তু তাদের শক্তির ধরনটা আলাদা। আজকের ভিডিওতে কিছু দিক তুলে ধরা হলো যা আপনি শুনলে চমকে উঠবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঘ সাধারণত সিংহের থেকে বড় এবং ভারী হয়। পুরুষ বাঘের ওজন 320 কেজি পর্যন্ত হতে পারে। অন্যদিকে সিংহের চেয়ে বেশি বাঘের মাংসপেশি অনেক ঘন এবং শরীরে শারীরিক শক্তিও অনেক বেশি। লায়ন সাধারণত 190 কেজি থেকে 230 কেজি পর্যন্ত ওজনের হয়। যদিও বাঘের তুলনায় লায়নের ওজন কম, তবে তাদের শরীরের শক্তিশালী এবং ধীর। সিংহের ঘাড়ের চারপাশে ম্যান তাদের রক্ষা করে এবং এটা তাদের চেহারাকে আরও বিশাল দেখায়। বাঘ এবং সিংহ তাদের যুদ্ধের কৌশলটা একটু আলাদা। বাঘ একাকী শিকারী এবং একা যুদ্ধ এবং শিকার করতে দক্ষ। বাঘ একাকী অবস্থায় একটি সিংহের সাথে যুদ্ধে যেতে পারে, কারণ তারা তাদের নিজস্ব এলাকায় একাই প্রাধান্য বিস্তার করে। অন্যদিকে সিংহের যুদ্ধের কৌশলটাও আলাদা। তারা সাধারণত গোষ্ঠী প্রাইড থাকে এবং দলগতভাবে শিকার করে। দলগত লড়াইয়ে তাদের অভিজ্ঞতা বেশি, যা তাদের একাধিক শত্রুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বাঘ এবং সিংহের আচরণটাও অনেকটা পার্থক্য। বাঘ অত্যন্ত আক্রমণাত্মক এবং একক শিকারী, যার কারণে তারা যুদ্ধে তাদের পূর্ণ শক্তির ব্যবহার করে। বাঘের গোপন আক্রমণ করার দক্ষতাও সিংহের থেকে অনেক বেশি। অন্যদিকে সিংহ গোষ্ঠীভিত্তিক প্রাণী হওয়ায় তাদের আক্রমণাত্মক মনোভাব কম। দলগত আক্রমণ ও প্রতিরক্ষা তাদের প্রাকৃতিক শিকারী দক্ষতার একটি অংশ। এখন বাঘ এবং সিংহ যদি লড়াই করে তাহলে কে জিতবে? লায়ন এবং টাইগার এর মধ্যে কে বেশি শক্তিশালী তা নির্ভর করে পরিস্থিতির ওপর। একক যুদ্ধে বাঘের শারীরিক শক্তি এবং আক্রমণাত্মক প্রায়শই সিংহকে হারিয়ে দিতে পারে, কিন্তু দলগত লড়াইয়ে সিংহেরাই বেশি কৌশলী। তো আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনি কাকে মনে করেন বেশি শক্তিশালী? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য। আজকে এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।
জীবনের এমন কিছু মুহূর্ত থাকে যেগুলো হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু সেগুলো আমাদের জীবনে অনেক বড় শিক্ষা দিয়ে যায়। আজ আমরা শেয়ার করব তেমনই কয়েকটি ছোট ছোট গল্প যেগুলো আপনার জীবনে অনুপ্রেরণা যোগাবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক গল্পের মাধ্যমে। একজন শ্রমিক ছিলেন যিনি প্রতিদিন রাস্তার পাশে কাছ দিয়ে তার আয় দেখতেন। তিনি একটি ক্ষুদ্র চায়ের দোকান চালাতেন। অনেকেই তাকে তুচ্ছ করে দেখত, কিন্তু তিনি কখনো নিজের আত্মসম্মান হারাননি। একদিন এক বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান তাকে নিজের ব্যবসায় বিনিয়োগ করার প্রস্তাব দেয়, শুধুমাত্র তার পরিশ্রম ও নিষ্ঠা দেখে। তার পরিশ্রম ও ইচ্ছা শক্তি তাকে সাফল্য এনে দেয়। এখানের শিক্ষণীয় কথা হচ্ছে, কাজের বড় বা ছোটর কোনো মূল্য নেই। আত্মসম্মান ও কঠোর পরিশ্রম কখনোই বৃথা যায় না। একটি ছোট ছেলে একটি বৃদ্ধ গাছের নিচে খেলত। একদিন সেই গাছটি কেটে ফেলতে চাইল, কারণ তার কাছে গাছটির আর কোনো প্রয়োজন ছিল না। কিন্তু বৃদ্ধ গাছটি ছেলেটিকে বলল, আমি তোমাকে ছায়া দিচ্ছি, তোমার খেলার জায়গা দিচ্ছি এবং আমি এখানেই আছি। তোমার সব সময় প্রয়োজন হবে আমাকে। ছেলেটি বুঝতে পারল যে ছোট জিনিসের মূল্য আসলে অনেক বড় হতে পারে। এখানের শিক্ষণীয় কথা হচ্ছে, জীবনের প্রতিটি জিনিসেরই একটি মূল্য আছে। সব সময় সেগুলো কদর করা উচিত। আমরা হয়তো সেই মূল্য দিতে জানি না। একজন শিক্ষক তার ছাত্রদের একটি সাধারণ কাজ দিয়েছিলেন, প্রতিদিন এক গ্লাস পানি নিয়ে 10 মিনিটের জন্য বসে থাকতে। প্রথমে ছাত্ররা অবহেলা করেছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পেরেছিল যে এই সহজ কাজের মধ্যেই ছিল ধৈর্য, নিয়মিতা এবং শৃঙ্খলার একটি বড় শিক্ষা। এই গল্পটির শিক্ষণীয় কথা হচ্ছে, ছোট ছোট কাজের মধ্যেই জীবনের বড় বড় শিক্ষা লুকিয়ে থাকে। নিয়মিতা, শৃঙ্খলা ও ধৈর্য জীবনের সাফল্যের চাবিকাঠি। একটি গ্রামে একজন বৃদ্ধ মানুষ ছিলেন, যিনি সব সময় বলতেন, আমি পাহাড় সরাতে পারবো, আমি পাহাড় সরাতে পারবো। সবাই তাকে নিয়ে মজা করতেন।
কিন্তু একদিন তিনি সত্যিই পাহাড়ের একাংশ সরিয়ে গ্রামের লোকদের জন্য জল সংরক্ষণের জন্য ব্যবস্থা করলেন। গ্রামের লোকেরা বুঝতে পেরেছিল যে ইচ্ছা শক্তি থাকলেই অসম্ভব কিছুই নয়। এই গল্পটির শিক্ষণীয় কথা হলো, ইচ্ছা শক্তি ও বিশ্বাস মানুষের জীবনের অসম্ভবকেও সম্ভব করতে পারে। এই ছোট ছোট গল্পগুলো আমাদের জীবনে বড় শিক্ষা দিয়ে যায়। যদি আমরা প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখতে পারি, তবে আমাদের জীবনও সাফল্য আসবে। এমন শিক্ষণীয় গল্প জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কাছে আজকের এই চারটি গল্পর মধ্যে কোন গল্পটি সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।